আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কিছু কথা বলবো। অনেক বাইরে মালদ্বীপ আসছে, আসার পরে দেখে যে কোম্পানির ভিসা এসে এখন ফ্রি ভিসা হয়ে গেছে। তো সেই বিষয়ে কিছু কথা বলবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে যাবেন, আর পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। পুরো ভিডিওটা না দেখলে বুঝ পাবেন না। তো আজকে কথা বলবো, অনেক ভাই বলে যে ভাই আমরা কোম্পানির ভিসা এসে আসার পরে ফ্রি ভিসা হয়ে গেছে, তো সেই বিষয়ে কিছু কথা বলেন। তো সেই বিষয়ে কথা বলবো। তো আপনারা ফ্রি ভিসা আর কোম্পানির ভিসা এটা টের পাবেন কিভাবে, কি সমাচার? আপনারা যখন কোম্পানির ভিসায় আসবেন, কি যে আপনাদের যে কোম্পানিটার কথা বলবে সেই কোম্পানিতে আসার আগে আপনারা আপনাদের যে পিএল কপি উঠবে অনলাইনের যে কাগজটা, ওই যে কোম্পানির নাম বলবে অনলাইনে ওই কোম্পানির নাম থাকবে। ফের আপনি ডিপোজিট পেপার উঠবে, ওটাও মনে করেন আপনাদের নাম থাকবে। তারপরে আপনাদের ভিসা উঠবে, ভিসার মধ্যেও আপনাদের যে কোম্পানির কথা বলবো ওই কোম্পানির নাম থাকবে, আপনাদের বেতন কত সব কিছু লেখা থাকবে আপনাদের। তো আপনাদের দুই বছর বাদে বাদে ছুটিতে যাইতে পারবেন কি না, আপনাদের বেতন কত, আবার কোম্পানিতে কি সুযোগ সুবিধা আছে, সব কিছু কোম্পানির পিএল কপিতে লেখা থাকবে আপনাদের ভিসার মধ্যে। তো আপনাদের যে কোম্পানির কথা বলবে ওই কোম্পানি যদি আপনাদের ভিসায় লেখা থাকে তাহলে আপনারা আসবেন, আর না যদি লেখা থাকে তাহলে কিন্তু আসবেন না। কি জন্য আপনাদের বলবে এক কোম্পানির কথা, আবার দেখা যায় যে আপনাদের পিএল কপিতে আর এক কোম্পানি লেখা আছে, তো এইগুলো কোম্পানিতে আসবেন না। আসলে আরে আর দেখা যায় যে মনে করেন অনেক ভাই আছে, দেখা যায় যে অন্য যারা অরিজিনাল বিষয় আইতেছে তারা পাঁচ লাখ কি চার লাখ আশি হাজার কি সাড়ে পাঁচ লাখ টাকা দিতেছে, আর কিছু কিছু মানুষ আছে সাড়ে তিন লাখ কি চার লাখ টাকার কথা বলতেছে আর অবি দিয়ে দিতেছে। ওইগুলো মানুষগুলো বেশিরভাগ ধরা খাইতেছে। কি জন্য ফ্রি বিষয় টাকা না কেনা বেশি, ওইগুনা মনে করেন অল্প টাকাই হয়। তারা ওই যে মনে করেন অল্প দিনে এক সপ্তাহ কি পনেরো দিনের মধ্যে আসে, কি অল্প দিনের ভিতরে নিয়ে আসে। আসার পরে মনে করেন এই যে ফ্রি ভিসা হয়ে যায়, তারা কিন্তু বলে না যে এই যে ফ্রি ভিসা, কোম্পানির ভিসা বলে নিয়ে আসে। আনার পরে মনে করেন ওই যে কাজ কাম দিতে পারে না কি কোম্পানি নেয় না, তখন বলে যে ভাই কোম্পানিতে তো নিতেছে না, এখন কি করবো, তো অন্য জায়গায় কাজ দিয়ে দেখি। আবার কতজনে কাজও সিস্টেম করে দেখারে না। তো ফ্রি ভিসা একমাত্র দেখার সিস্টেমই হলো মনে করেন আপনার যে কোম্পানিটা কথা বলবে পিএল এর মধ্যে কি ওই যে প্রথম যে জমার কাগজ বাড়াবে, আবার ডিপোজিট পেপারটা বাড়াবে, আপনি এইগুনা যাচাই করে দেখা লাগবে যে আপনার কোম্পানির নাম বললো আর ওই পিএল কপিতে লেখা আছে কিনা, আপনার ডিপোজিট পেপারের পরে ভিসাও দেবে। এগুলো দেখে তারপরে আপনারা আসবেন। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।